সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News 24 YouTube channel এবং ফেসবুক পেজের আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত। দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি পর্ব নিয়ে। আজ অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত ইলিয়াস ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। ইলিয়াস ভাই দীর্ঘদিন যাবৎ বৃহৎ বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ত সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে ইলিয়াস ভাইয়ের বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় প্রতি বাচ্চা ছাগল এবং বড় ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। তো ভিডিওর শুরুতেই ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলে নিই এবং সরাসরি ভিডিও চলে যাই। ইলিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
কী অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
মোটামুটি সপ্তাহ পার করে চলে আসলাম।
জি জি ভাই,
তবে এই বছর মানে প্রথম ভিডিও, আমার চ্যানেল থেকে প্রথম ভিডিও।
এই বছরে হ্যাঁ প্রথম। হ্যাঁ, গত দেখা যাচ্ছে সোমবারের কথা মানে করার কথা ছিল, কিন্তু যে ভোট রবিবারের দিন ভোট হইলো, এই কারণে মনে করেন যে দেখা যাচ্ছে যে ছাগল টাগলও কম ছিল, এই জন্য ভিডিও করা হয়নি আর কি।
জি জি, যার কারণে করা হয় নাই। যাক মাশাআল্লাহ। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কত বেশি সংগ্রহ করেছেন ভাই?
আজকে আপনার আছে ছাগল আরো আছে, তারপরেও মনে করেন এখন মোটামুটি 15 পিস কালেকশন আছে, মনে করেন 15 পিস দেখাবো।
জি,
এই 15 পিস ছাগলই মনে করেন হাই কোয়ালিটির সব বাচ্চা, খুবই ভালো বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি ছাগল। এই যে দেখতে পাচ্ছেন কত লাফালাফি করছে, সুন্দর একটা বাচ্চা।
সব বাচ্চা মনে করেন দরদামে দেখা যাচ্ছে যে আপনার 12,000 13,000 থেকে শুরু করে আপনার মনে করেন দেখা যাচ্ছে 40-এর মতো।
আচ্ছা ভাই, দর দামে কেমন থাকবে? 40, মানে কোথাও হাই রেঞ্জ পর্যন্ত ছাগল আছে।
জি হ্যাঁ হ্যাঁ, হাই রেঞ্জ পর্যন্ত আছে।
আচ্ছা, আজকে কোথাও দেখাতে করবো না, ভালো ভালো মানে ছাগল আছে, সেগুলো জাত সম্পর্কে দাম সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। তো ইলিয়াস ভাই, আজকে ভিডিও শুরুতে একবার কালারফুল দুটো বাচ্চা নিয়েছেন,
জি ভাই, কালারফুল মানে হাই কোয়ালিটির বাচ্চা ভাই। আমি প্রথমে বলেছি আজকে হাই কোয়ালিটির বাচ্চা এবং বাসা বাড়ির মানে পালার মতো বাচ্চা ভাই।
পালার মতো বাচ্চা।
আর দুইটাই বাচ্চা খাসির বাচ্চা ভাই, প্রথমে খাসির বাচ্চা দিয়ে আজকে শুরু করছি আর কি।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি ভাই, জি
বাচ্চাটা তো যথেষ্ট মানসম্মত, অনেক সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন। বাচ্চার প্রতি মানুষের আকর্ষণ কি কারণে দেখতে সুন্দর লাগে, আর এদের বাচ্চা সুন্দর বেশি।
দেখতে সুন্দরও লাগে। আর এগুলো বাচ্চা মনে করেন যে হাই কোয়ালিটির বাচ্চা, মনে করেন এই যে কানের লেজ আর যেরম লম্বা, আর শরীর দেখেন এখন বড় ছাগলের মতো মানে মোটা আর নরম সব একবারে তুলার মতো সব ভাই।
জি জি জি, মোটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মানে পর্যায়ক্রমে এগুলো হাইট বৃদ্ধি পাবে আরো, সেটা অনুমান করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই,
দুইটা বয়স কেমন চলে ভাই?
এগুলা প্রায় সেম সেম বয়স হবে, 3.5 মাস। দেখা যাচ্ছে যে 2-4 দিন 5 দিন কম বেশি, মনে করেন 3.5 মাস প্লাসই আছে।
3.5 মাস প্লাস রয়েছে।
জি ভাই, সব খাবার খাচ্ছে, এই যে সব পাতা বাঁধে দেওয়া আছে, খাচ্ছে ভাই।
বর্তমানে সকল খাদ্য খাবার খাচ্ছে।
আর মনে করেন একটু ধরে হ্যাঁ দেখাচ্ছি, এই জন্য তার খাওয়ানো যাচ্ছে না।
আচ্ছা, কন্টিনিউ খাচ্ছে। এটা ফেস পার্ট দেখাই, দেখেন কত কিউট বাচ্চা, দুইটা বাচ্চা যথেষ্ট কিউট। হ্যাঁ, শৌখিন বাচ্চা কথা বলা যায়।
হ্যাঁ, আর এই যে তলে দেখেন কাইপড়িয়াটা দেখেন কত ভালো, মানে আপনার হ্যাঁ এই যে গোলার কাইপড়ে আপনার মনে করেন যে সেও খুবই ভালো ভাই।
এই দেখাও দেখাও দেখাও, দুষ্টু আছে। হ্যাঁ, একটু দেখাই, পাশটা দেখাই।
দেখেন এগুলা সাইওয়াল গরুর মতো একবারে লাভি পর্যন্ত ঝুলে নামবে।
দেখতে পাচ্ছেন বাচ্চাটা ভালো, সুন্দর বাচ্চা, মানে গোলার ইয়ার আছে, ঝুল রয়েছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বাচ্চাটা ভালো,
কিন্তু দুইটা দুই জাতের ভাই।
দুই জাতের।
জি, এটা হলো আপনার বাঘা তোতা।
জাতটা বলেন তো ভাই। এইটা, আচ্ছা, এটা পাকা কথা।
এটা হ্যাঁ, এটা বাঘা তোতা ভাই।
আর এটা
জি, এটা পাকিস্তানি গোলাপির ক্রস।
গোলাপির ক্রস। হ্যাঁ, কালারটা মোটামুটি ওরকমই আসছে, অরিজিনাল না।
হ্যাঁ, পাকিস্তানি গোলাপি অরিজিনাল না, গোলাপির ক্রস হলেও এগুলা কোন মেলা বড় সড়ো হবে, মনে করেন দেখা যাচ্ছে যে আপনার 1 বছর রাখলে 80-85 কেজি গোশ লাগবে।
জি, অনায়াসে হয়ে যাবে,
হ্যাঁ, 1.5 বছর রাখলে 120-30 কেজি।
20-30 কেজি হবে।
জি ভাই,
আচ্ছা, ধন্যবাদ। তো ভাই জোড়া দাম কেমন আসে?
এটা জোড়া নিলে দেখা যাচ্ছে আপনার 35,000 টাকা পড়বে ফিক্সড দাম ভাই।
ফিক্সড প্রাইস, জোড়া 35 ফিক্সড প্রাইস বাড়বে।
আর যদি কাটে কেটে না বাড়বে, কমবে না।
আচ্ছা, সেক্ষেত্রে সিঙ্গেল দামটা বলেন একটু।
সিঙ্গেল হলে আপনার মনে করেন দেখা যাচ্ছে যে 18,000 টাকা পিস পড়বে, মানে 1000 টাকা বৃদ্ধি পাবে, মানে 500 500, হ্যাঁ 500, জি কেয়ারিং খরচাটা দিয়ে দিই, 500 500 1000 টাকা মনে করেন বৃদ্ধি হবে একটা একটা করে নিলে।
আচ্ছা, পার পিস পড়বে, বৃদ্ধি পাবে, কারণ ক্যারিং কস্টটা তো আপনারা দিয়ে দেন না ভাই। আচ্ছা, বাচ্চাটা ভালো,
আর দুইটা নিলে এক জায়গায় নিলে 35,000 টাকা দাম পড়বে।
একটা নিয়ে নিলে 35,000 টাকা। আচ্ছা, সিঙ্গেল ক্রয় করলেও কি বিকাশ খরচ দিবেন?
জি ভাই, এটি বিকাশ খরচা দিয়ে দেবো ভাই, যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে একটা হাই কোয়ালিটি বাচ্চা নিয়েছেন।
জি ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা আমি আজকে মনে করেন যে এরম বাচ্চা আমি মনে করেন যে দেখা যাচ্ছে ব্যবসা করি ভাই 17 বছর থেকে, কিন্তু সচরাচর পাই না, আর 6 মাস থেকে আমি এরম বাচ্চা পাইনি ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এত মোটা তাজা লম্বা, আর মনে করেন যে খালি ওদিক দিয়ে না, মুখটাও দেখেন আপনার, যে মুখটা মনে করেন এই মুখটা দেখেন আপনার, এরম বাচ্চা মনে করেন সচরাচর পাওয়া খুবই মুশকিল, এবং এক কালার বাচ্চা, মানে চারিদিকেই বেস্ট।
জি লম্বা, হ্যাঁ এরকম বাচ্চা আসলে পাওয়া মুশকিল এবং কিউট বাচ্চা। জি, মানে এক কথা অল স্কোয়ার।
হ্যাঁ অল স্কোয়ার ভাই, খাসির বাচ্চা ভাই।
খাসির ভাই না পাঠি? খাসির বাচ্চা। খাসির ক্ষেত্রে কিন্তু বৈশিষ্ট্য প্রয়োজন যে হাইট এবং ওয়াইড দুইটা কিন্তু এর মধ্যে আছে।
জি ভাই, হ্যাঁ দুইটাই আছে, মানে সব আছে।
লেজটা দেখেন কত মোটা। এই বাচ্চাটা কি মায়ের একটা ছিল ভাই?
এটা এক মায়েরই একটা বাচ্চা ভাই, এই জন্যই এত মনে করেন ভালো হয়েছে।
এক মায়ের একটা, যথেষ্ট দুধও যেমন পাইছে তেমন শারীরিক গ্রোথ হয়েছে।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, খাসি বাচ্চার বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা 4 মাস প্লাস আছে ভাই।
4 মাস প্লাস হয়েছে, মানে শক্তপোক্ত, লেদা বাচ্চা না,
হ্যাঁ 4 শক্তপোক্ত মানে এই মনে করেন অন্যরকম, মানে আবার এই।
এক্সক্লুসিভ কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এর প্রাপ্তবয়স্ক যদি হয় লালন পালন করলে মোটামুটি কেমন ওজন হতে পারে?
এগুলা আপনার দেখা যাচ্ছে প্রাপ্ত বয়স মানেই 1 বছর।
1 বছর, জি
1 বছরে দেখা যাচ্ছে এগুলা কিছু না হলে ম্যাক্সিমাম মনে করেন যে দেখা যাচ্ছে যে 85 থেকে 90 কেজি ওয়েট হবে।
90 কেজি হবে। তবে সঠিক পরিচর্যা করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ সঠিক পরিচয়। আপনি যদি এখন না খাওয়ায় মনে করেন রাখেন তাহলে তার হবে না।
তা হবে না। জি
এখন যদি মনে করেন এই বাচ্চাটা যে একটা বাচ্চা শখ করে যদি কেউ নিয়ে বাসা বাড়িতে পালে, ওই 1.5 বছর রাখলে ভাই আমার মনে হয় 120-30 কেজি যেগুলা হয়, ই অবশ্যই মনে করেন 150 কেজি হবে ভাই।
জি জি জি, অনায়াসে হয় ভাই। ছাগলের যে যত বয়স বাড়ে তত কিন্তু ওজনটাও বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই বাচ্চাটা আপনার 24,500 টাকা নেবো ভাই।
আচ্ছা, তো ভাই সুন্দর এই খাসি পাতার দরদাম কেমন আসে? আচ্ছা, ফিক্সড প্রাইস।
দুই এক কথা বলতে পারবি ভাই, একবারে মনে করেন যে আপনার ইয়ে না, মানে দুই এক কথা বলতে পারবি এই আর কি ভাই।
আচ্ছা, 24,500 হচ্ছে চা দাম, দিয়ে কথা বলা যাবে। আচ্ছা আচ্ছা, করলেন তো বাচ্চারা।
বাচ্চাটা ভাই আমার মনে করেন যে জাগাইতেও পারতো না ভাই, এখনই মনে করেন যে বাচ্চা মনে করেন যে আমার মনে হয় 25 কেজির নিচে হবে না, লাইফ লাইফ ওজন।
ওরে বাবা, হেভি হেভি ভারী বাচ্চা, নিঃসন্দেহে হেভি বাচ্চা ভাই। ঠিক আছে ঠিক আছে। ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে এগুলো কোন বাচ্চা নিয়েছেন?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই, মানে এর খাসির বাচ্চা আপনার শিরোহিয়ার তোতার সাথে ক্রস করানো আছে ভাই, দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই? দুইটাই মানে ক্যাটাগরি কিন্তু একই রকম, তবে কিন্তু দুইটাই খাসি এবং মোটামুটি কালারফুল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা হ্যাঁ, এরপরে মেয়ে বাচ্চা দেখাবো, খাসির বাচ্চা আরো আছে দুইটা দেখানোর পরে মেয়ে বাচ্চা দেখা আপনি, তারপরে আবার খাসির বাচ্চা দেখাবো ভাই।
জি, আবার খাসি বাচ্চা যাবে, মানে পর্যায়ক্রমে সবই আছে নাকি?
জি ভাই, তারপরে হ্যাঁ পাঠা আছে মনে করেন, পাঠাটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
জি ভাই, এগুলার বয়স আপনার মোটামুটি এই 3.5 মাস প্লাস আছে ভাই।
3.5 মাস প্লাস।
জি ভাই,
মানে বরাবর চেষ্টা করছেন যে এই বয়স ছাগল সংগ্রহ করে নাকি?
হ্যাঁ 3.5 মাসের, মানে 3.5 মাসের নিচে আমার কাছে ছাগল নাই ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটাই করতে হবে। হ্যাঁ, একবার লেদা বাচ্চা নেওয়া যাবে না, এই বয়সী বাচ্চাগুলো নিলে কাটা কোনো সম্ভাবনা নেই।
জি ভাই, জি ভাই, এই যে কান মুখ, মানে কান মুখ সব ইয়ে ভালো ভাই, ফিগারও ভালো, আপনার বাচ্চা দুটোও ভালো।
সুন্দর বাচ্চা, ফেস পাঁচটা ভালো, কালার ভালো, সব দিকে ভালো। জি মাশাআল্লাহ, অনেক গুড কোয়ালিটি।
জি ভাই,
তো ইলিয়াস ভাই, দুইটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
দুইটা আপনার দুইটা যদি জোড়া কেউ নেয় তাহলে আপনার 29,000 টাকা পড়বে ভাই।
জি আচ্ছা, জোড়া যদি কেউ কিনে তো সেক্ষেত্রে 29,000 টাকা।
হ্যাঁ, 29,000 টাকা।
আচ্ছা,
এখানে কেয়ারিং খরচা, বিকাশ খরচা আমি দিয়ে দেবো।
দিয়ে দিবেন।
আর যদি কেটে কেটে নিতে চায় তাহলে 15,000 টাকা পিস, আমি ওই কেয়ারিং খরচা, গাড়ি ভাড়া মনে করেন বা বিকাশ খরচা আমি দিয়ে দেবো।
জি আচ্ছা আচ্ছা, সবই দিয়ে দিবেন।
জি ভাই, জি।
সিঙ্গেল অপশনও বলা হলো, ডুয়েল অপশনও বলা হলো, যেটা আপনাদের পছন্দ সে অনুযায়ী নিতে পারবেন।
ডবল মানে সিঙ্গেল নিলে 500 করে বাড়বে, কমবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর ডবল নিলে আপনার মনে করেন 500 দেখা যাচ্ছে যে কমে আসবে।
কমে আসবে সেখানে। হ্যাঁ, তবে সেক্ষেত্রে জোড়ায় ভালো, কারণ ছাগল কিন্তু একসঙ্গে থাকতে বেশ পছন্দ করে।
এই জি ভাই, জি ভাই।
ইলিয়াস ভাই, এই বাচ্চা কোন জাতের?
এই দুটো বাচ্চা আপনার শিরোহিয়ার তো তার ক্রস ভাই, দুইটি।
দুইটাই রোহিত তার সংমিশ্রণে ক্রস। একটু ফেস পাস দেখা দিই। বয়স কেমন চলে ভাই?
বয়স আপনার 3.5 মাস প্লাস আছে ভাই।
3.5 মাস প্লাস হয়েছে, মানে বর্তমানে সব খাবার খাচ্ছে।
জি ভাই। হ্যাঁ, পুক্ত হয়েছে আপনার সব খাওয়ার বাইন্দে দেওয়া আছে ভাই, খাচ্ছে সব।
আচ্ছা, এগুলো খাসি না পাঠি?
এটা দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা, মানে পাঠি বাচ্চা। পাঠি বাচ্চার ক্ষেত্রে কালারটা বেশ গুরুত্বপূর্ণ বিষয়, সেও ভালো না?
জি ভাই, সেও ভালো, আপনার মোটা তাজাও আছে ভাই, গ্রোথ মোটা না, পেট মোটা মানে খাওয়া দাওয়া করছে তো, সকালবেলা খাওয়া দাওয়া করছে, পেট একবারে মনে করেন ভরা আছে।
হ্যাঁ? আচ্ছা, এটার পেটে একটু মোটা, মানে খাওয়া দাওয়া বেশি করে। আচ্ছা, সেও ভালো, খারাপ না, যথেষ্ট কালারফুল। এগুলোকে হাই কোয়ালিটি পাঠাতে প্রদান করলে ভালো বাচ্চা আসে।
জি ভাই, জি জি।
মোটামুটি তো আপনার জাবর কাটা নিয়ে ব্যস্ত আছে, মানে খাওয়াটা ঠিক মতো খায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন যে দেখা যাচ্ছে খুব ভালো বাচ্চা ভাই।
আচ্ছা, এই জোড়ার দাম কেমন আসে ভাই?
এই জোড়া আপনার দুইটা একবারে নিলে 27,000 টাকা পড়বে ভাই।
জোড়া কেউ যদি একত্রে কিনতে চায় তো সেক্ষেত্রে 27,000 টাকা।
জি হ্যাঁ, আমি দিয়ে দেবো ভাই, সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ, ক্যারিং খরচ কি দেওয়া সম্ভব? দিয়ে দিবেন?
আর যদি কেটে কেটে নিতে চান তাহলে মনে করেন 14,000 টাকা পিস।
জি, পার পিস 14 করে পড়বে।
হ্যাঁ, 14,000 টাকা পিস, 500 টাকা করে বাড়বে।
আচ্ছা, মানে কেটে নিতে গেলে কিন্তু আপনার ওই ওনাদের পার্সেন্টেজ কমে আসে এবং ক্যারিং কস্টটা অনেকটা লাগে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই, অন্য কিছু না, আমার লাভের জন্য না।
হ্যাঁ, পার পিস ছাগলে আপনার পৌঁছাতে গেলে 700-800 তো লাগে।
এটা হলো যে 500 টাকা করে আপনার গাড়ি ভাড়া খুচরাটা আপনার মনে করেন বেশি পড়ে তো, কেটে কেটে মনে করেন যে এক একা একটা একটা করে মানে দিতে লাগলে, এই জন্য আপনার ওই 500 টাকা করে বেশি।
জি জি জি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়া নিলে অনেকটা কমে আসবে।
হ্যাঁ ভাই, অনেকটা কমে।
আচ্ছা ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওতে পর্যায়ে কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটি একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই। ভাই পাঠার বাচ্চা এর থেকে হাই কোয়ালিটি বাংলাদেশের, মানে যেটা ইন্ডিয়ান মা বাংলাদেশে এসে জন্ম, এর থেকে হাই কোয়ালিটির আর হয় না ভাই, আমার জানা নাই ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর থেকে হাই কোয়ালিটি বাচ্চা পাওয়া যায় না।
এখন মনে করেন যে কেউ বলতে পারে।
জি না, আমিও কিন্তু আসলে অনেক ভিডিও করছি, আমি দেখিনি এরকম ভালো মানের বাচ্চা।
জি ভাই, মুখ আপনার এই গোলার কাহিতে দেখেন, এখনই মনে করেন।
ওরে বাবা, হেভি ঝোল, মানে যদিও ছাগলের বাচ্চা দেখতে কিন্তু বাঘের বাচ্চার মতো, গর্জিয়াস কোয়ালিটি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, বাঘের বাচ্চার মতনই ভাই।
বয়সটা কেমন চলে ভাই?
এটার বয়সে আপনার 5 মাসের মতো আর কি।
5 মাসের কাছাকাছি, হ্যাঁ, মানে মোটামুটি ভালো বয়স আছে।
হ্যাঁ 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 জি ভাই, একটা মায়ের একটা বাচ্চা, আপনার মনে করেন পাঠার বাচ্চা।
একটা মানে একটাই বাচ্চা ছিল, গ্রোথ দেখে বোঝা যাচ্ছে। আর পাঠার বাচ্চা কিন্তু যত ভালো খাবে তত শরীরটা ভালো হবে, সেও ভালো না ভাই?
হ্যাঁ জি ভাই। না, এটার একটা মায়ের একটা বাচ্চা না ভাই, আরেকটা আছে মেয়ে বাচ্চা, ওইটাও দেখাবো, এখনই দেখাবো, এরপরেই দেখাবো এটা।
দুইটা? আচ্ছা আচ্ছা, মানে পর্যায়ক্রমে সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাচ্ছি পাঠার বাচ্চাটা। আপনার মনে করেন যে পাঠার বাচ্চা অনেক জনের দেখা যাচ্ছে একটা সিঙ্গেল প্রয়োজন হয়, এক্ষেত্রে পাঠার বাচ্চাটা আমি সিঙ্গেল দেখাচ্ছি আর কি, এই জন্য।
জি জি জি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো ভাই এটা দরদাম কেমন আসে?
এটা আপনার 42 দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, চাওয়া দাম 42,000 টাকা।
জি,
আমার দর্শক ভাই বন্ধুরা কি দরদাম করতে হবে?
ওই দু এক কথা বলতে পারবে ভাই, সমস্যা নাই।
মানে কিছুটা হলে দরদাম করার অপশন থাকবে নাকি?
হ্যাঁ, দাম বলতে পারবে।
তারপরে তো বিকাশ খরচ ক্যারিং কস্টটা দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ দিয়ে দেবো, আর বাংলাদেশের সব জায়গায় পৌঁছে দেবো, সমস্যা নাই।
ঠিক আছে। ইলিয়াস ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটাও তোতাপুরি ভাই।
তোতাপুরি?
জি, এটা তোতাপুরি, যে পাঠা আছিল, এই পাঠার জোড়া, এটা এক মায়েরই।
জি জি জি, পাঠার জোড়া। আচ্ছা আচ্ছা, এটা পাঠি।
জি, পাঠি। এটা একটু মনে করেন সব দিকেই ঠিক আছে, মনে করেন কালারটা পাঠার মতো আসেনি, তাই এটা হলো মনে করেন ছাপা, পিছনে মনে করেন সাদা এই।
পাঠি মোটামুটি কিন্তু পাঠার মতো আসে না। হ্যাঁ, তবে সাইডে গঠনটা ঠিক আছে, সাদা আছে না?
হ্যাঁ, মুখের পাঁচ টাঞ্চ সবই মনে করেন সেম সেম।
আচ্ছা আচ্ছা, বয়সটা তো সেম নাকি? দুটো একই মায়ের বয়স সেম হবে, 5 মাসের, তবে গর্জিয়াস, খারাপ না।
হ্যাঁ বয়স, হ্যাঁ 5 মাসের মতো আর কি। জি ভাই,
সামনের দিকে বাঘা চাপা, পেছন দিকে একটু সাদা সংমিশ্রণ আছে।
জি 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 ভাই, লে মোটা মানে টাকা এক মুঠ।
আচ্ছা, লেজটা অনেক মোটা দেখতে পাচ্ছেন। দুইটা বাচ্চা কিন্তু যথেষ্ট মানসম্মত। হ্যাঁ, কেউ তো চান জোড়া কিনতে পারবেন, জোড়া কিনলে একই বাড়ি থেকে যাবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়াও নিতে পারবে, আপনার মনে করেন যে কেটে কেটেও নিতে পারবে, ওই জন্য সিঙ্গেল দেখানোর জন্য ভাই।
সিঙ্গেল নেওয়া যাবে। ওটা প্রসাব করছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ প্রেসার করেছে।
তো ভাই এই বাচ্চার দরদাম কেমন আসে?
এটা 26,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, চাওয়া দাম 26,000 টাকা, ফিক্সড প্রাইস,
এটা মনে করেন যে ফিক্সড প্রাইসের মতনই এক আধ কথা বলতে পারবে আর কি।
দুই এক কথা বলা যাবে।
হ্যাঁ দু এক কথা বলতে পারবে।
আচ্ছা, ফিক্সড প্রাইস হচ্ছে 26,000 টাকা না, তো দুই একটা কথা বলার অপশন থাকছে।
হ্যাঁ দু একটা কথা বলতে পারবে।
এরপরে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচটা আপনারা পেয়ে যাবেন, ভালো মানের বাচ্চা।
হ্যাঁ পেয়ে যাবে।
ইলিয়াস ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা যে বাঘা তোতা ভাই, বাঘা তোতা বলে মানে সব ছাপাটা বা বাঘের মতো, এই জন্য এটা বাঘা তোতা।
জি জি জি, মানে বাঘের মতো প্রিন্ট থাকলে সেটাকে বাঘা হতে বলা হয় নাকি?
জি ভাই, না পিন থাকলেই না, আপনার পিন তো শিরোহির সবচেয়ে থেকে বেশি, এটা তোতাপুরি বাঘা তোতা বলে।
আচ্ছা, সবচেয়ে বেশি জি বাঘা তোতা বলা হয়। আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা না খাসি?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
আজকে আর আপনার মেয়ে বাচ্চা কয়েকটা আর খাসির বাচ্চা কয়েকটা মনে করেন খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
সব এক্সক্লুসিভ কোয়ালিটি দেখতে পাচ্ছি আমরা কিন্তু ভিডিওতে।
জি ভাই, হ্যাঁ
আবার দেখা দিই, ভালো মানের বাচ্চা। বয়সটা কেমন চলে ভাই?
এটা বয়স আপনার ওই 4.5 মাস মনে করেন প্লাস আছে, মানে কম নাই, কম হবে না মনে করেন বেশি ছাড়া।
পাঁচ কম হবে না। আচ্ছা আচ্ছা, গ্রোথ ভালো, খারাপ না।
খুবই গ্রোথ ভালো, কালারও খুবই ভালো, এই যে দুই পারি একই same same colour.
কালারটা একটু কাছটা দেখা দিয়ে, হেভি সুন্দর কালার। হ্যাঁ, আচ্ছা, Same colour. হ্যাঁ, এরকম পাঠা পাটি হলে পরে ডিমান্ডটা ভালো।
জি ভাই,
হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
যে পাটা আছে ভাই, ওই পাটা দিয়ে যদি লেগলক বিডিং করান যা 100-100 বাচ্চা মনে করেন, আর বাচ্চার গ্রোথও হবে সেরকম মনে করেন যে মানে বাচ্চা হবে সেও ভালো, গ্রোথ ভালো, মাংস ভালো মনে করেন।
জি হ্যাঁ হ্যাঁ, গ্রোথ ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, স্যাও ভালো, এক কথা স্যাও ভালো কিন্তু। হ্যাঁ, জি জি জি,
এগুলো ছাগল আসলে মূলত মনে করেন সবসময়ের জন্য পাওয়া যায় না, বুঝতে পারছেন?
পাওয়া যায় না, সংগ্রহ করতে মোটামুটি অনেকটাই বেগ পোহাতে হয়।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
তো ইলিয়াস ভাই, আজকের জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন? এটা
আজকে এটা দর দাম এটার একটা ফিক্সড করে দিই ভাই, এটা 22,000 টাকা দাম দিই।
ফিক্স বলবেন, বলেন। আচ্ছা, 22,000 টাকা ফিক্সড প্রাইস, এখানে দরদাম করা যাবে না।
হ্যাঁ ভাই, এটার আর দর দাম করা যায় না, এটা 22,000 টাকা ফিক্সড করে দেব।
আচ্ছা, আমার দর্শক কি বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দেবেন?
হ্যাঁ দিয়ে দেবো ভাই, যেহেতু সব দাম দিয়ে দিচ্ছে, একটা আর আটকা দাম দেবে।
ঠিক আছে, এটাতেও দিয়ে দেবেন না। ইলিয়াস ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটো আপনার মিয়তি তোতা ভাই।
মেয়তি তোতা।
জি জি, এই দুটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
পরে যে খাসি দেখানোর পর আমি বলছি সব মেয়ে বাচ্চা দেখাবো, তারপরে আবার খাসি দেখাবো।
দুটা মেয়ে বাচ্চা। জি জি জি, দুটা কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই?
এটা দুইটা ভিন্ন মায়ের ভাই, ভিন্ন মায়ের একই মানে মিয়তিততার কারণে এক জায়গায় একবারই দেখালাম দুইটা বাচ্চা একই রকম।
ভিন্ন মায়ের, তবে একত্রে নেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা,
এটার হলো হ্যাঁ একই গেটআপের একই সমান বাচ্চা।
মানে একই গেটআপের, তবে কালার ভেরিয়েশন আছে কিছুটা হলেও।
হ্যাঁ দুইটা।
এটা হচ্ছে আপনার একটু মিক্সিং বেশি।
এপারও আপনার এটার একটু দেখা যাচ্ছে যে কলিজা কালার আছে।
আচ্ছা, সাদার সংমিশ্রণ রয়েছে।
হ্যাঁ, আর এটার মনে করেন যে এপার একটু সাদা আছে না, এটা দুই পার সেম সেম।
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে ভাই?
এই জন্য এটা আপনার 3.5 মাস প্লাস আছে ভাই।
3.5 মাস প্লাস হয়েছে।
জি ভাই, জি লেদা বাচ্চা না,
আচ্ছা, এগুলো বাচ্চা না, এগুলো সংগ্রহ করা যাবে, কারণ হচ্ছে সকল খাদ্য খাবে, বাসায় গেলে কোনোভাবে শরীর ভাঙবে না।
না না না।
আচ্ছা, ইলিয়াস ভাই, এই মেয়তি তোতার দুই বাচ্চার দরদাম কেমন আসে?
জি ভাই, জি এই জোড়া 30,000 টাকা দাম পড়বে।
জোড়া 30 পড়বে।
জি ভাই,
এখানে কি ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে?
এখানে দরদাম করা যাবে না, কিন্তু আমি দেখা যাচ্ছে যে আপনার বিকাশ খরচা গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো।
আচ্ছা, এখানে দরদাম করার অপশন নেই, তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা আপনি বাংলাদেশের যে প্রান্তে যাক না কেন সেখানে দেওয়া যাবে, তবে আপনার এলাকায় বাস যোগাযোগ থাকতে হবে।
জি
ইলিয়াস ভাই, আচ্ছা, এগুলা কি নিয়েছেন ভিডিওতে?
জি ভাই, এগুলো আপনার ভুসি ভাই।
বসি
মানে বড় গিলা তো খাবেই, ছোট বাচ্চা এগুলা মনে করেন 3 মাসের বাচ্চা, এই জন্য আপনার মনে এঙ্কারের ভুসি ভাই।
জি জি জি। আচ্ছা, এগুলো কিসে বসি? অ্যাঙ্কারে বসি। আমাদের অঞ্চলে এগুলো ডাবলি বলে না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এক আধ জায়গাতে এক আধ রকম কথা বলে, এক আধ।
ডাবলি বলে। আচ্ছা, তবে এগুলো হচ্ছে অ্যাঙ্কারে বসি, মূলত কথা একটাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, তিনটে বাচ্চা কোন জাতের? তিনটে বাচ্চা কোন জাতের?
তিনটে আপনার একটা আছে শিরোহী, এই যে এটা শিরোহী বাচ্চা, আর আপনার হলো এই দুটা তোতাপুরির ক্রস।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি ক্রস বাচ্চা।
জি ভাই, একটা খাসি একটা পাঠি।
আর মেয়ে না খাসি? সাইদান খাক, সমস্যা নেই, খাক। আর তিনটে পাটে খাসি,
এটা আপনার এটা খাসির বাচ্চা ভাই, এই একটা খাসির বাচ্চা, আর ওই দুইটা মেয়ে বাচ্চা, এই যে এই দুইটা।
এইটা খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা খাওয়া নিয়ে চরম ব্যস্ত, মানে খাওয়ার প্রতি আগ্রহ আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার মনে করেন যে খাওয়ার প্রতি আপনার এই যে, হ্যাঁ তিনটের বয়সই সেম ভাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সুস্থ বাচ্চা, ভালো বাচ্চা। খাও খাও, দেখি খাও। আচ্ছা, তিনটা বয়সে কি সেম ভাই না কম বেশি আছে? সেম আছে। আচ্ছা, মোটামুটি ভালো বাচ্চা, খারাপ না, খাওয়ার নিয়ে ব্যস্ত, খাচ্ছে।
জি
তো ইলিয়াস ভাই, আচ্ছা তিনটা কি দরদাম একসঙ্গে যাবেন না ভিন্ন ভিন্ন?
জি ভাই, হ্যাঁ একসঙ্গে বলে দেবো ভাই।
একসঙ্গে যাবেন। আচ্ছা
তারপরেও যদি এর মধ্যে থেকে যেটা কাটিলে এই খাসিটা লিক, পাঠিটা লিক, মনে করেন শিরোহিটা লিক, তোতাটা লিক, ওই একই দাম পড়বে, সমস্যা নেই।
জি, দেওয়া যাবে নাকি?
হ্যাঁ একই দামে দিয়ে দিই।
তো সেক্ষেত্রে তিনটার দাম কেমন আসে?
3 12 36,000 টাকা ভাই।
3 12 36, পার পিস 12,000 করে।
জি ভাই, হ্যাঁ 12,000 টাকা।
আচ্ছা, সিঙ্গেল কিনতে গেলে
সিঙ্গেল কিনতে গেলে আপনার 12,500 টাকা পিস পড়বে।
12.5 করে পড়বে। আচ্ছা, এটা কারণটা কি?
হ্যাঁ ভাই, এটার কারণ হয় যে 500 টাকা করে মনে করেন গাড়ি ভাড়া বৃদ্ধি হবে।
গাড়ি ভাড়া বৃদ্ধি পাবে।
জি ভাই, তো এই দুইটা মেয়ে আর এই একটা খাসি কোন?
আচ্ছা, তো 3 12 36,000 টাকা কেউ যদি চান তো। আচ্ছা, এটা হচ্ছে খাসি কালারফুলটা, আর এগুলো দুটো হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ খাসির বাচ্চা।
3 12 36,000 টাকা।
জি ভাই,
তো আপনি সংগ্রহ করতে পারবেন। এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং খরচটা সম্পূর্ণ পেয়ে যাবেন।
জি ভাই।